আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তো এর জন্য তো আমাদের উচিত ছিল যে আমরা যেহেতু আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, তো সেহেতু আমরা সকাল সন্ধ্যা সকল কাজে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতই করব। কিন্তু আমরা সেটা করছি? আমরা তো সেটা করছি না। আল্লাহ তাআলা তার অপার অনুগ্রহে ইবাদতের পাশাপাশি মানুষদেরকে তার মানবীয় প্রয়োজন পূরণেরও সুযোগ দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিন দান করেছেন যেই দিনের মধ্যে মানুষ যেমনিভাবে আল্লাহ তাআলার ইবাদতও করবে, তেমনিভাবে নিজের প্রয়োজন পূরণ, পারিবারিক প্রয়োজন পূরণ এবং মানবীয় বিভিন্ন চাহিদা পূরণের সুযোগও আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই মানবীয় চাহিদা পূরণের মধ্যে একটি হচ্ছে উপার্জন। মানুষের উপার্জন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন এবং তাকে উপার্জন করতে বলেছেন। এই উপার্জনের একটি অন্যতম বড় মাধ্যম হচ্ছে ব্যবসা। ইসলামে আল্লাহ তাআলা এই ব্যবসাকে হালাল করেছেন। হালাল বলে পবিত্র কোরআনে একটি আয়াতও দিয়ে দিয়েছেন, যার মাধ্যমে এই ব্যবসার গুরুত্ব আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে চেয়েছেন। এবং আল্লাহ তাআলা এই ব্যবসা সম্পর্কিত বিভিন্ন বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে উৎসাহিত করেছেন। একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই ব্যবসায়ী শরীয়তের গণ্ডির মধ্যে থেকে ব্যবসা করতে পারবে, ইসলামী শরীয়ত অনুযায়ী যে ব্যবসা করতে পারবে, তার কেয়ামত হবে নবী, সিদ্দিক, আউলিয়া ইকরামদের সাথে। এটা ছোট একটি কাজ, কিন্তু এর ফলাফলটা অনেক বড়, অনেক বড়। তো আমি ব্যবসার কথা বলছি যে ব্যবসার মতো ছোট একটা কাজ, উপার্জনের কাজ, আমাদের প্রয়োজনের কাজ, কিন্তু এটি যদি শরীয়তের গণ্ডির মধ্যে থেকে করা যায় এবং আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী রাসূল যেভাবে পথ দেখিয়েছেন সেই অনুযায়ী করা যায়, এর মাধ্যমেই অনেক বড় একটা সফলতা লাভ করা যায়। তো আমরা এই বিষয়টা খেয়াল রাখব এবং চেষ্টা করব। অন্যান্য উপার্জন থেকে এই ব্যবসাকে ইসলামী শরীয়ত শ্রেষ্ঠ বলেছে এবং আল্লাহর উপর ভরসা রেখে যেই উপার্জনে নামার জন্য বলা হয়েছে সেটি হচ্ছে ব্যবসা। আমরা যদি ব্যবসা করতে যাই তাহলে আল্লাহর উপর ভরসা করে যখন নেমে যাব তখন আমার ব্যবসায় উন্নতি, লাভ লস আল্লাহর উপর ভরসা রেখে যখন করব অবশ্যই আল্লাহ তাআলা সেটায় সফলতা দান করবেন। আমরা যেন ব্যাপারটা বুঝতে পারি এবং আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।